রাজনগরের আকাশে আজ এক অন্যরকম সকাল, যেন দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অগণিত স্বপ্ন একসাথে পাখা মেলল। বহু বছর ধরে রাজনগরের তরুণরা যেটার জন্য অপেক্ষা করছিল, অবশেষে তা বাস্তবে রূপ। ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা স্বপ্ন, এটা আবেগ, এটা জাতির অহংকার। একজন ক্রিকেটার হতে হলে প্রতিভার পাশাপাশি প্রয়োজন কঠোর পরিশ্রম, নিয়মিত অনুশীলন আর সঠিক প্রশিক্ষণ। কিন্তু দুঃখজনকভাবে রাজনগরের সেই সুযোগ এতদিন ছিল না। সর্বশেষ দুই হাজার পনেরো সালে রাজনগর আরপিএল ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার পর থেকে প্রায় এক দশক ধরে থেমেছিল ক্রিকেট বলের খেলা। প্রতিভাবান তরুণরা সুযোগের অভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। কিন্তু আজকের এই দিন, আজকের এই মুহূর্ত রাজনগরের ইতিহাসে এক নতুন অধ্যায়। উপজেলা নির্বাহী অফিসার আফরোজা হাবিব শাপলা সহযোগী এবং রাজনগর উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে নির্মিত হলো আধুনিক ক্রিকেট উইকেট। এখানে প্র্যাকটিস করার সুযোগ পাবে রাজনগরের তরুণরা। আর এই উইকেট পরিচালনায় দায়িত্বে থাকবে রাজনগর ক্রিকেট একাডেমি। উদ্বোধনের মুহূর্তে নির্বাহী অফিসার নিজে প্রতীকী ব্যাট করে জানালেন, শুধু প্রতিভা নয়, নিয়মিত ক্রিকেট বলের প্র্যাকটিসের মাধ্যমেই একজন খেলোয়াড় পূর্ণাঙ্গ ক্রিকেটার হয়ে উঠতে পারে। এই উইকেটে প্রতিদিন যখন বল হাতে ব্যাটে আঘাত করবে, ঘাম ঝরবে কঠিন অনুশীলনে, তখন জন্ম নেবে এক একটি নতুন গল্প। এই উইকেটের প্রতিটি ডেলিভারি, প্রতিটি শট রাজনগরের তরুণদের নিয়ে যাবে আরো এক ধাপ স্বপ্নের আরো কাছাকাছি। আজ অভিভাবকরা খুশি, তারা বলছেন এখন সময় এসেছে সন্তানদের মাঠে নামানো, কারণ খেলাধুলা শুধু শরীর নয়, মানুষ গড়ারও সবচেয়ে বড় হাতিয়ার। রাজনগরের তরুণদের বুকের ভেতর আজ জ্বলে উঠেছে সেই আগুন একদিন লাল সবুজের পতাকা উড়িয়ে দেবে আন্তর্জাতিক অঙ্গনে। হয়তো খুব বেশি দিন দূরে নয়, এই মাটিতে দাঁড়িয়ে প্র্যাকটিস করা কোনো এক ছেলেই একদিন বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে চাপাবে। কোটি মানুষের স্বপ্ন বুকে নিয়ে লড়বে দেশের জন্য। আজ রাজনগরের মানুষের চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, এটা আনন্দের, গর্বের পরিপূর্ণতা। তারা বিশ্বাস করছে তাদের দীর্ঘদিনের স্বপ্ন আজ বীজ হয়ে বপন হলো, একদিন তা ফল দেবে, জাতীয় গর্বের বিশাল বৃক্ষ হয়। শেষে শুধু একটাই প্রশ্ন, রাজনগরের তরুণরা, তোমরা কি প্রস্তুত সেই স্বপ্নকে বাস্তব রূপ দিতে? তোমাদের হাতে কি জ্বলে উঠবে আগামী দিনের লাল সবুজের জয়গান?
আমাদের রাজনগর উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে ফোর্টিয়াস স্কুল মাঠে একটি ক্রিকেট টুর্নামেন্ট, ক্রিকেট খেলার জন্য প্র্যাকটিস উইকেট স্থাপন করা হয়েছে। তো আমি এটার জন্য আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আসলে আমার উপজেলা ক্রীড়া সংস্থার সদস্যদেরকে। তারা সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং রাজনগর উপজেলার উপজেলাকে খেলাধুলা এগিয়ে নেওয়ার জন্য আমার ক্রীড়া সংস্থার প্রতিটি সদস্য কাজ করে যাচ্ছে। তা তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল একটি প্র্যাকটিস উইকেট স্থাপন করার জন্য। তো ইনশাল্লাহ আমরা এটা সফল হয়েছে। তো আমরা আশা করছি আমাদের তরুণরা যারা রয়েছে, আমাদের ছাত্ররা যারা রয়েছে, তারা খেলাধুলার মাধ্যমে রাজনগর উপজেলাকে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ক্রীড়া সংস্থার বরাদ্দকৃত একটি ডালাই উইকেট আমাদেরকে উপহার দিয়েছেন। বিশেষ করে রাজনগর ক্রিকেট একাডেমিকে একটি উইকেট তৈরি করে দিয়েছেন উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি।
আফরোজা হাবিব শাপলা মহোদয়কে আমি রাজনগর ক্রিকেট একাডেমির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে ওনার মাধ্যমে একটি উইকেট পাওয়ার কারণে আমাদের রাজনগর উপজেলা ক্রীড়াঙ্গন জাগ্রত হবে এবং ছোটো ছোটো কিশোররা খেলাধুলার সুযোগ পাবে। আর এই একাডেমি থেকে আমার বিশ্বাস যে জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায় থেকে বাংলাদেশ জাতীয় দলেও আমরা নেতৃত্ব দিতে পারবো আমাদের প্লেয়াররা। আর আমি আরেকটা মেসেজ দিয়ে রাখি যে আগামী এগারো তারিখ আমাদের রাজনগর ক্রিকেট একাডেমি এই জায়গাতেই আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন এবং যাত্রা শুরু করবে। আমি রাজনগর উপজেলার ছোটো ছোটো কিশোররা এবং আমাদের ভাই ভাতিজারা যারা আছে সবার কাছে অনুরোধ করবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই একাডেমিতে ভর্তি করাবেন। দেখবেন আমাদের বিসিবির অনুমোদিত কোচ থাকবে এবং আমাদের লোকাল কোচও থাকবে। আমরা সার্বক্ষণিক যথাযথ চেষ্টা করব যে এই একাডেমি থেকে আপনাদের সন্তানকে ভালো মানের প্লেয়ার তৈরি করে দিতে পারবো, সেটা আমাদের বিশ্বাস।